নমস্কার, PINKI KITCHEN & VLOG আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে ঝিঙে দিয়ে বেসনের দারুণ এক রেসিপি আমি শেয়ার করছি। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তার জন্য এখানে আমি একটা বড় সাইজের ঝিঙে নিয়ে নিয়েছি। এরপর আমি ঝিঙেটার খোসা ছাড়িয়ে এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি ধুয়ে নেব আগে ভালো করে জল দিয়ে 2 থেকে 3 বার। তারপরে দেখুন এরকম ছোট ছোট টুকরো করে আমি কেটে নিয়েছি আর সব টুকরোগুলোকেই আমি একই রকম করার চেষ্টা করেছি। এরপর একটা মিক্সিং জারের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি 2 চামচের মতো পোস্ত, আর দিয়ে দিচ্ছি 2 চামচ কালো সর্ষে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে আমি এটাকে প্রথমে 10 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেব জল দিয়ে। তারপর 10 মিনিট পরে কিন্তু আমি এটাকে পেস্ট করব। এখনই আমি এটা পেস্ট করব না, তো এভাবেই আমি এটাকে ভিজতে দেব। তারপর আমি একটি পাত্রে নিয়ে নিচ্ছি একটা ছোট বাটির 1 বাটি বেসন, আরও 2 চামচ বেসন আমি ওর মধ্যে নিয়ে নিয়েছি। তারপর তার মধ্যে দিয়েছি অল্প একটু খাবার সোডা, দিয়েছি লবণ, হলুদ এবং হাফ চামচ গোলমরিচের গুঁড়ো। এরপর অল্প অল্প জল দিয়ে আমি একটা ঘন ব্যাটার তৈরি করব। ব্যাটারটা কিন্তু পাতলা হয়ে গেলে একদমই হবে না, এটা ঘনই রাখতে হবে। তার জন্য অল্প অল্প জল দিয়ে এটাকে মেখে নিতে হবে আর একটু ভালো করে হাতের সাহায্যে ফ্যাটিয়ে নিতে হবে, তাহলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। তো দেখুন আমি মোটামুটি 1 মিনিটের মতো খুব ভালো করে এটাকে ফ্যাটিয়ে নিয়েছি আর এটা কিন্তু বেশ ফেপে উঠেছে ফ্যাটানোর জন্য। এরপর এটাকে আমি এক পাশে রেখে দেব। তারপর একটা কড়াই বসিয়ে দিচ্ছি এবং কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। আমি কিন্তু এই রেসিপিটি সর্ষের তেলেই করব। তারপর আমি ওখান থেকে বেসন নিয়ে ছোট ছোট করে বেসনের বড়ি বানিয়ে নেব। দেখুন আমি এভাবে করে হাতের সাহায্যে ছোট ছোট করে গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এরপর একটা পিঠ হয়ে এলে ধীরে ধীরে খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দিয়ে বড়াগুলোকে আমি পুরো ব্রাউন কালার করে ভেজে নেব। এই বড়াগুলো কিন্তু এমনিতেও শুধু শুধু খাওয়া যায়, চায়ের সাথে খেতে কিন্তু অসাধারণ লাগে। আর এই বড়াগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা ফুলই রাখতে হবে। বেসনের বড়া ভাজার সময় যদি লোতে রাখা হয় তাহলে কিন্তু বড়াগুলো একদম শক্ত হয়ে যাবে। তো এরপর একটা পিঠ হয়ে গেছে, তো খুন্তির সাহায্যে উল্টে পাল্টে দিয়ে আমি দুটো পিঠকেই সমানভাবে ব্রাউন কালার করে ভেজে নেব। তো উল্টে পাল্টে দিয়েছি, কালারটা একদমই দেখুন পরিবর্তন হয়ে গেছে। আর এই বড়াগুলো একটার গায়ে একটা লেগে গেলেও কোনো ব্যাপার নয়, এগুলো কিন্তু অনায়াসেই ছেড়ে যায় এবং ছাড়ার পরে কিন্তু একদম আলাদা আলাদা হয়ে যায় বড়াগুলো। তার জন্য কোনো টেনশনের কোনো কারণ নেই যদি গায়ে গায়ে লেগে যায়। তো এভাবে দেখুন একদম ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, সবগুলোই কিন্তু গায়ের থেকে গায়ে লেগে নেই, আলাদা হয়ে গেছে। তো এরপর আমি বড়াগুলোকে কড়াই থেকে নামিয়ে নেব। আর এই বেসন বড়ি দিয়েও কিন্তু একটা দারুণ তরকারির রেসিপি হয়।
সেটাও আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বড়াগুলো খুব ভালো করে উল্টে পাল্টে ভেজে নেওয়া হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি। আর কড়াইয়ের তেলটা একদম ড্রাই হয়ে গেছে, তার কারণে দিয়ে দিলাম আরও কিছুটা সর্ষের তেল। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেছে, তখন ফোড়ন দিয়ে দিলাম আমি কালো জিরে। কালো জিরেটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিতে হবে। এরপর কেটে ধুয়ে রাখা ঝিঙেগুলোকে আমি দিয়ে দিলাম। প্রথমে ঝিঙেটাকে তেলের মধ্যে 1 মিনিট মতো খুব ভালোভাবে ফুল হিটে নেড়ে নেব, কারণ ঝিঙের যে নিজস্ব একটা জল আছে সেটা কিন্তু ছাড়তে শুরু করবে, তাই জন্য গ্যাসের ফ্লেমটা এখন ফুল রেখে দিতে হবে। তো নাড়াচাড়া করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চামচেরও কম হলুদ গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। এরপর আবারও 1 মিনিট মতো খুব ভালো করে লবণ হলুদটা দিয়ে ঝিঙেটাকে কষিয়ে নেব। তাহলে ঝিঙের যে নিজস্ব জলটা আছে সেটাও বেরোবে এবং সেটা কিন্তু অনেকটা টেনে যাবে। আবারও এই সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু ফুল হিটেই রাখতে হবে, তাহলে জলটা কিন্তু পুরোটাই টেনে যাবে। এরপর আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি গ্যাসের অন্য সাইডে, সেই জলটাই আমি এর মধ্যে এখানে অ্যাড করলাম। গরম জলটা দিলে কিন্তু বেশ তাড়াতাড়ি ফুটেও আসে এবং খেতেও অসাধারণ হয়। এরপর একটু খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে দেব এবং ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। যতক্ষণে ফুটতে থাকবে ততক্ষণে আমি ওদিকে যে মশলাটা ভিজিয়ে রেখেছিলাম সেই মশলাটা দেখুন আমি এখানে বানিয়ে নিয়েছি। এটা কিন্তু মিহি একটা পেস্ট তৈরি হয়ে গেছে। এদিকে খুব ভালোভাবে ফুটতে শুরু করেছে, তখন আমি যে বেসনের বড়াগুলো ভেজে রেখেছিলাম সেই বড়াগুলোকে দিয়ে দিলাম এবং গ্রেভির মধ্যে একটু ভালো করে বড়াগুলোকে মিক্সড করে দেব এবং ফুল হিটে এটাকে এবার ফুটতে দেব। আর একটু গ্রেভিটা থাকতে থাকতেই কিন্তু এই রেসিপিটা নামিয়ে দিতে হবে, নাহলে কিন্তু গ্রেভিটা একদম শুকনো হয়ে যাবে, খেতে কিন্তু একদম ভালো লাগবে না। তো একটা চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা আমি এর মধ্যে দিয়ে দিলাম, আর একটা আমি বেটে নিয়েছি। এই রেসিপিটা অতিরিক্ত ঝাল হলে খেতে এই গরমে কিন্তু একদম ভালো লাগবে না, তবুও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ঝাল রান্নায় ব্যবহার করবেন। তো এখানে খুব ভালো করে আমি মোটামুটি ফুটিয়ে নেব 2 থেকে 3 মিনিটের মতো। আর এখানে টেস্টের ব্যালেন্সের জন্য আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি। নিরামিষ তরকারিতে একটু চিনি ব্যবহার করলে খেতে কিন্তু ভালো লাগে। তারপর যে পেস্টটা আমি বানিয়ে নিয়েছিলাম পোস্ত এবং সর্ষের, সেই পেস্টটা দিয়ে দিলাম। আর এখানে আমি দিয়ে দিলাম 1 চামচ কাঁচা সর্ষের তেল। আর এই সময় গ্যাসটা কিন্তু অফ করে দিতে হবে, আর বেশিক্ষণ এটাকে ফোটালে কিন্তু খেতে ভালো লাগবে না, কারণ পোস্তটা বেশিক্ষণ ফোটালে কিন্তু বেশি ভালো লাগে না খেতে। তো দেখুন গ্যাসটা আমি অফ করে দিয়ে কিন্তু এই তেলটা নাড়াচাড়া করে একটু মিক্সড করে নিলাম গ্রেভির সাথে। আর এটা গরম গরম ভাতে খাওয়ার জন্য কিন্তু একদমই রেডি হয়ে গেছে। এটা কিন্তু দুর্দান্ত একটা রেসিপি, যারা না বানিয়েছেন তারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। তো আজকের এই bason bori diye jhinge recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন।